যারা লজ্জাস্থানের হেফাজত করে নারী পুরুষ উভয়ের জন্য লজ্জাস্থানের হেফাজতের কথা বলা হয়েছে আর নারীদের ক্ষেত্রে তাদের পুরো দেহই লজ্জাস্থান আর পুরুষের সতর আপনারা জানেন এখানে বৈধ সম্পর্কের বাইরে যত অবৈধ সম্পর্ক আছে সব থেকে দূরে থাকতে বলা হয়েছে আপনার চোখের জেনা মনের জেনা হাতের জেনা পায়ের জেনা সমস্ত জেনা এবং সত্যিকারের জেনা সবকিছু থেকেই দূরে থাকতে বলা হয়েছে আর লজ্জাস্থান পবিত্র রাখার সবচেয়ে শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে পবিত্র স্ত্রীকে বিয়ে করা বিয়েসারি করে নিজের ইজ্জতটাকে হেফাজত করা এবং এটা প্রাপ্তবয়স্ক হয়ে গেলেই করে ফেলা উচিত যত ডিলে করবেন পাপ বাড়তে থাকবে এবং গার্ডিয়ানদের উচিত যদি একটা রিজিকের ব্যবস্থা হয়ে থাকে সন্তানের বয়স হয়ে গেলে বিয়ে দিয়ে দেওয়া ছেলে আর মেয়ে যাতে করে ওরা পবিত্র জীবনযাপন করে অবৈধ সম্পর্কগুলো থেকে বেঁচে থাকে অনেক সময় দেখা যায় যে আমরা বিয়ের পরেও যে পরকিয়া তারপরে আপনার ব্যাবিচার পতিতালয়ে যাওয়া ঠিক আছে নারী পুরুষের অবাধ মেলামেশা এগুলোও কিন্তু জেনার অন্তর্ভুক্ত এগুলো লজ্জাস্তান হেফাজতের খেলাফ এর বাইরে আবার আছে সমকামিতা একটা পর্যায়ে গিয়ে দেখা যায় যে ছেলে ছেলের সাথে না সম্পর্ক স্থাপন করে মেয়ে মেয়ের সাথে না সম্পর্ক স্থাপন করে এরা হচ্ছে কম এ লুথ লুত আলী ইসলামের কম এদের শাস্তি পাক দিয়েছেন এভাবে এবং আগামীতেও দিবেন ইনশাল্লাহ সেটা হলো পাক এদেরকে আসমানে উঠিয়েছিলেন উঠিয়ে পাথর বর্ষণ করে আবার মাটিতে দাবিয়ে দিয়েছে এটা কম এ লুতের শাস্তি ছিল এই উম্মতের মধ্যে যদি কেউ এই কাজটা করে তার জন্য শরীয়তের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড শরীয়তের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড কেউ যদি কাজ করে থাকে তাহলে শরীয়ত সম্মতভাবে তার মৃত্যুদণ্ড ঠেকানোর কোনো রাস্তা নাই আমি বুঝাতে পারছি না এখানে শরীয়তের আইন নাই এখনকার বিশ্বের সব জায়গায় শরীয়তের আইন নাই শরীয়তের আইন হচ্ছে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে সে যে এখন বেঁচে আছে এটা আল্লাহ পাকে দয়ায় বেঁচে আছে সে যদি তওবা করে একজন ব্যক্তি যদি বিবাহিত হয় এবং জেনা করে না অথবা একজন ব্যক্তি যদি সমকামিতায় লিপ্ত হয় নাউজুবিল্লা অথবা একজন ব্যক্তি যদি কোনো পশু পাখির বা প্রাণীর সাথে মানে সেক্সুয়াল সম্পর্কে লিপ্ত হয় নাউজবিল্লা এই কাজগুলো করার পর তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার সে হারিয়ে ফেলে সে যদি তহবা করে আল্লাহ হয়তো তার তওবা কবুল করতে পারেন কিন্তু বেঁচে থাকার অধিকার হারিয়ে গেছে আমি মানে বুঝাতে পারছি না একজন মহিলা মহিলা সাহাবিক ভুলবশত এই কাজ করে ফেলেছেন কথা বুঝতে পারছেন নবীর কাছে এসেছেন কোন কাজ করেছেন বিবাহিত হওয়ার পরেও ব্যবিচার করেছেন সমকামিতা নয় কিন্তু বিবাহিত হওয়ার পরেও ব্যবিচার করেছেন আর সমকামিতা এর চেয়ে তো তো এই এই মহিলাকে নবী সাল্লাম বলছেন বাসায় যাও তওবা করো সেই মহিলা বারবার জোর করছে ইয়ারসল্লাহ আমাকে পবিত্র করেন আমাকে পবিত্র করেন নবী সাল্লাম যখন জানতে পারলেন যে মহিলা সুস্থ পাগল নয় এবং সে এরকম ব্যবিচার করেছে তিনি তাকে বললেন যে তোমার গর্ভের সন্তান এসেছে এই সন্তান জন্মগ্রহণ করবে তারপরে আমার কাছে এসো বিচার করে দিল সেই মহিলা ফিরে গেল সে মহিলা ফিরে গিয়ে এই যে বাচ্চা তার কি বাবার পরিচয় আছে বাচ্চা লালন বড় করলেন এরপর বাচ্চা খালাস করলেন গর্ভ জন্মদান করলেন জন্মদান করার পরে কোলের বাচ্চাকে নবীর কাছে এসেছেন সাল্লাহমুল্লাম এসে বলেছেন ইয়ারসল্লাহ বাচ্চা এই যে জন্ম হয়ে গেছে আমাকে পবিত্র করেন নবীজি বললেন সল্লাহম আলু ফিরে যাও এই বাচ্চা যখন দুধ ছাড়বে তখন আসবে দুই বছরের মধ্যে এই বাচ্চা দুধ ছেড়ে দিল শক্ত খাবার খেতে শিখল এবার সেই মহিলা আবার এসেছে এসে বলছে ইয়ারসল্লাহ সল্লাহাম আলু আমাকে পবিত্র করেন পবিত্র হওয়ার কি বাসনা কারণ তারা পরকাল চিনেছেন দুনিয়াতে আমাকে শাস্তি দেন রজম করে দেন নবিকিম সাল্লাহ আলু সাল্লাম দেখলেন বাচ্চার হাতে রুটি আছে বাচ্চা শক্ত খাবার খেতে পারে একজন মুসলমানকে বললেন যে তুমি এই বাচ্চার দায়িত্ব নাও এবার অন্য সাহাবিদেরকে বিজি বললেন এই মহিলাকে নিয়ে যাও দূরে নিয়ে যাও নিয়ে গিয়ে তাকে এই যে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলো এবং চারপাশ থেকে তোমরা সবাই রজম করে হত্যা করো তিনিও পাথর একটা বিখ্যাত ছুঁড়েছিলেন তার পাথরের পাথর ছোড়ার পরে মহিলার গায়ে লেগে রক্ত বের হয়ে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে তার কাপড় এসে পড়েছে আর বলছেন একটা বাজে কথা বলেছিলেন মুখ দিয়ে একটা বাজে মন্তব্য করে ফেলেছিলেন যে ছি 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 তোমার রক্ত আমার গায়ে লাগলো কথা বুঝতে পারছে না ছি তোমার রক্ত আমার গায়ে লাগলো এই কথা শুনে নবিসাল্লা বলেছেন হে খালিদ গোনাহ করার পর এই মহিলা যত তওবা করেছে এই সমস্ত তওবাগুলোকে যদি একত্রিত করে পাক মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেন তারপরেও এই মহিলা সমান হবে না এই মহিলা এখন জান্নাতে আছে আমি আপনাকে বুঝাতে পারি নাই যে তার তওবা আল্লাহ কবুল করেছেন তার তবাকে প্রশংসিত করেছেন কিন্তু তার রজম কিন্তু কার্যকর করা হয়েছে বিবাহিত হওয়ার পরেও যারা এরকম ব্যয়বিচারের সম্পর্কে আছেন বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছেন আর যারা সমকামিতায় আছে এরা তো আরও আগে হারিয়ে ফেলেছে এদেরকে জনসমুখে মৃত্যুদণ্ড দেওয়ার কাজ ইসলামের শরীয়ত মোতাবেক তো এই বিধান এখন নাই আপনাকে কেউ এটা করবে না আল্লাহর কাছে তওবা করার নীরবে ভৃতে পাক আশা করা যায় গুনাহ মাফ করে দেবেন ইনশাল্লাহ আল্লাহ কিন্তু পৃথিবীতে বেঁচে থাকার অধিকার মানুষ হারিয়ে ফেলে কিছু আমল করলে এটা সেই আমল আল্লাহাক এই সঙ্গে বলেছেন লজ্জাস্থানের হেফাজত করতে এবং পবিত্র স্ত্রীদের কাছে ব্যতীত অন্য কোথাও গিয়ে যেন আমরা সম্পর্কে লিপ্ত না হই আল্লাপাক আমাদের সবাইকে পবিত্র থাকার তো ফিকেন করুন আমিন